আজকের প্রথম প্রশ্নটি হলো, কি খেলে টেনশন দূর হয়? অপশান চকলেট, বিস্কুট, ডিম নাকি দই? সঠিক উত্তরটি হবে দই। সাপকে খাবার হজম করতে কতদিন সময় লাগে? অপশান একদিন, 2 দিন, 4 থেকে 5 দিন নাকি 8 থেকে 10 দিন? সঠিক উত্তরটি হবে 4 থেকে 5 দিন। এবার বলুন তো, কোন রং দেখলে মানুষের খিদে বেড়ে যায়? অপশান লাল ও হলুদ, সাদা ও নীল, সবুজ ও কালো নাকি গোলাপি ও কমলা? সঠিক উত্তরটি হবে লাল ও হলুদ। এই কারণেই বেশিরভাগ হোটেল বা রেস্টুরেন্টের রং লাল ও হলুদ রঙের হয়ে থাকে। ভারতের ম্যানচেস্টার কোন শহরকে বলা হয়? অপশান হায়দ্রাবাদ, আহমেদাবাদ, কলকাতা নাকি দিল্লি? সঠিক উত্তরটি হবে আহমেদাবাদ। পরের প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক করুন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও একটি ভিডিও বানাতে উৎসাহিত করে। কোন দেশের জেল থেকে পালানো অপরাধ না? অপশান উত্তর কোরিয়া, ফিনল্যান্ড, জার্মানি নাকি জাপান? সঠিক উত্তরটি হবে জার্মানি। এবার বলুন তো, মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কত মিনিট সক্রিয় থাকে? অপশান 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট নাকি 15 মিনিট? সঠিক উত্তরটি হবে 10 মিনিট। গবেষণা বলছে মৃত্যুর পরও প্রায় 10 মিনিট সক্রিয় থাকে মানুষের মস্তিষ্ক। খালি পেটে পাকা পেঁপে খেলে কি হয়? অপশান ডায়াবেটিস কমে, ত্বক ভালো থাকে, হার্ট ভালো থাকে নাকি পেট খারাপ হয়? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস কমে ও হার্ট ভালো থাকে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। কোন দেশে লাল রঙের কলা পাওয়া যায়? অপশান অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, সোমালিয়া নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। এবার বলুন তো, কাঁচ পচতে মাটির সঙ্গে মিশতে কত বছর সময় লাগে? অপশান 100 বছর, 1 লাখ বছর, 1000 বছর নাকি 10 লাখ বছর?
সঠিক উত্তরটি হবে 10 লাখ বছর। এরপরে বলুন তো, কাঁচ কি দিয়ে তৈরি করা হয়? অপশান অ্যালুমিনিয়াম, প্লাস্টিক, বালি নাকি কাঠ? সঠিক উত্তরটি হবে বালি। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তরটি পারলে কমেন্টে লিখুন। কুমির কোন দেশের জাতীয় প্রাণী? Option Vatican City, Pakistan, Britain নাকি কিউবা? সঠিক উত্তরটি হবে কিউবা। সকালবেলা খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে বুদ্ধি ও স্মরণ শক্তি বাড়ে? অপশান থানকুনি পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা নাকি বেলপাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। থানকুনি পাতা নিয়মিত খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। চিকিৎসকরাই বলছেন থানকুনি পাতার এমন ভেষজ গুণ রয়েছে, নিয়মিত খেতে পারলে পেটের অসুখে কোনো দিনও ভুগতে হবে না। শরীর স্বাস্থ্য তো সতেজ থাকেই, ছোট থেকে খাওয়াতে পারলে বুদ্ধিরও বিকাশ হয়। পরের প্রশ্নটি হলো, কোন গ্রহে 42 বছর পর পর ঋতু পরিবর্তন হয়? অপশান বৃহস্পতি, ইউরেনাস, মঙ্গল নাকি শুক্র? সঠিক উত্তরটি হবে ইউরেনাস। আজকের শেষ প্রশ্নটি হলো, কোন প্রাণীর 4টি নাক আছে? অপশান কোয়ালা, হায়না, বাদুর নাকি স্ল্যাগ? সঠিক উত্তরটি হবে স্ল্যাগ। বন্ধু, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।
সো ফ্রেন্ডস, আশা করছি এই ভিডিওটি দেখে আপনি অনেক নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যাতে করে তারাও জানুক আপনি কত অ্যামিউজিং অ্যামিউজিং ফ্যাক্টস এবং জিকে সম্বন্ধে জানতে পারছেন। And thanks for watching.